হ্যালো গাইজ, আজকে আমার ফ্রেন্ডের সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করি তোমরা ভিডিওটা ভালো লাগবে, তো তোমরা দেখতে থাকো। আজকে আমাদের ফ্রেন্ডের সাথে মানে cs rank খেলবো। তো আমার একটা ফ্রেন্ড মাস্টার যাবে, তাই জন্য আর কি র্যাঙ্ক পুষে সবাই চলে আসলাম। তো প্রথম রাউন্ডে এখান থেকে আমি নিয়ে নেব ডবল গান, মানে আমরা এটাকে ডবল ভিক্টর বলি। তো ছোটো ডবল ভিক্টর নিয়ে নিলাম। তো এটা নিয়ে রাস্তায় চলে যাব। তারপরে তোমরা দেখবে মানে আমাদের সাথে কি হয়। আমার ফ্রেন্ডরা উড়া দুরা দৌড়িয়ে যাইতাছে, তো আমিও যাইব বোন গিয়া মানে মারতে হবে। তো তাড়াতাড়ি ওই সাইডে দিয়ে চলে যাই। তো ভাবলাম এদিকে চলে যাই, ওই ওই সাইডে গিয়ে তারপরে বান্দাটাকে মারবো। তো এই সাইডে দিয়ে গিয়ে আমি চলে যাব, কারণ ওই সাইডে সব বান্দা আছে, তাই জন্য। তো আমার ফ্রেন্ডটা বলছে জিত খেলতে পারে না, তো প্রথম রাউন্ডে এসেছি তাই মানে আমি খেলতে পারছি না। তো সামনে একটা বান্দা আছে, তো ওকে হালকা হালকা পাতলা ড্যামেজ দিলাম।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তো এখান থেকে একটা বান্দাকে আমি নক করে দিয়েছি। তো একটা প্লেয়ার মানে আরেকটা প্লেয়ারকে নক করে দিয়েছি। তো আমি এখানে দুটো প্লেয়ার নক করে দিয়েছি। তো এখানে রিভাইভ দিয়ে দিল। তারপরে এখান মানে আরেকটা প্লেয়ারকে নক করতে হবে। তো আরেকটা প্লেয়ার নক। তো লাস্টে একটা প্লেয়ার রয়েছে ওই সাইডে, দেখতে পাচ্ছ। আমি কিন্তু হেল্প করা করি না, তার জন্য মারাই মারতে মারছি না, হলে আমার ফ্রেন্ডটা কিল চুরিয়ে নিবে। তো ফাইনালি এইচ করে নিলাম। তো এক রাউন্ড কিন্তু আমি জিত মানে জিতালাম। তোমরা দেখতে পেলে এচ করে মানে সব বান্দাকে আমি মারলাম, আমার ফ্রেন্ডরা নক হয়ে গিয়েছিল। তো নেক্সট রাউন্ডে চলে আসলাম। তো নেক্সট রাউন্ডে এখান থেকে আমি এমপি এমপি নিবিয়ে নেব, মানে এমপি ফোর্টি নিয়ে নেব। তো এমপি ফোর্টি নিয়ে মানে তোমরা তো জানো আমি এমপি ফোর্টি দিয়ে মোটামুটি ভালো খেলতে পারি। তো তোমরা ভিডিওটা ফুল দেখতে দেখো। সামনে বান্দা আছে, তো যেতে হবে। তো গাইস সেখান থেকে সামনে চলে যাবো রাশে। রাশে কিন্তু বান্দা আছে। তো এখানে কিন্তু বান্দা দেখলাম না, তো আমি কিন্তু পিছন দিকে গিয়ে উঠবো, কারণ যদি সামনের দিকে তো আমাকে মেরে দিবে। তো এখানে একটা প্লেয়ার দেখলাম, তারপরে এখানে এমপি থেকে দূরে থেকে নক করে দিলাম। তো এখানে একটা কিল করে দিলাম। আর বান্দা কোথায় আছে ওই সাইডে দিয়ে চলে যায়, কারণ ওই সাইডে বান্দা হবে। তো উপরে বান্দা আছে, উপরে উপরে গিয়ে মারতে হবে। উপরে একটা বান্দা দেখেছি, তারাও এমপি ফোরটি দিয়ে দেবো উপরে। ফাইনালি তো এখানে মেরে ফেললাম। তারপরে এখান থেকে আমি লুট করে নিলাম।
তো আমরা দু রাউন্ড জিতে নিয়েছি, তো আর এক রাউন্ড আর দুই রাউন্ড জিততে হবে, তারপরে ম্যাচটা জিতে যাব। তো আমি এখান থেকে মানে আমার কাছে ইউএমপি আছে, তো আমি বললাম কেউ ইউএমপি লাগে, তো আমার একটা ফ্রেন্ড বলছে আমাকে ইউএমপি দিয়ে দে, তো ওকে ইউএমপি দিয়ে দেবো, কারণ আমি ইউএমপি চালাবো না। তো দেখতে পাচ্ছ ওকে ইউএমপি দিয়ে দিলাম। তো আমি এখানে ইউএমপি চালাবো না, মানে এমপি ফোর্টি দিয়ে কাফি, তো আর কি চালাবো। তো তোমরা এই ভিডিও মানে দেখতে থাকো কীভাবে মারি। আমি এটা উঠতে পারছি না গাইস, কি বলবো। গরিনা যেন কেমন কেমন ম্যাচ বানায় কি জানে। সামনে বান্দা আছে, সামনে বান্দা, একটা নক, একটা দুটা নক, দুটা নক, দুটা নক, কেন রিভাইভ হচ্ছে না, দুটো নক আর রিভাইভ দিয়ে দিচ্ছে, রিভাইভ দিয়ে দিচ্ছে, মানে দুটা তিনটে নক, তিনটে নক, কিন্তু রিভাইভ দিয়ে দিচ্ছে। আমার কিল সবাই রিভাইভ দিয়ে দিচ্ছে। কোথাও মানে ভালো প্লেয়ার এসেছে। দেখো এই কিলটা আমার চুরি।
खत्म, bye bye, tata, good bye, गया।
আরে ফ্রেন্ডরা এমন চুতিয়া সব কিল আমার চুরিয়ে নিয়েছে। তো আমি এখানে কিল পেলাম না, একটা না দুটা পেয়েছি। তো এটা কিছু না, তো তিন রাউন্ড হয়ে গেল। তো লাস্ট রাউন্ড মানে এই রাউন্ডে মারতে হবে, এই রাউন্ড যে করে হোক জিততে হবে গাইজ। তো আমার কাছে এমপি ফোর্টি আছে, কারণ আমি মরলাম না, তো আমার কাছে এমপি ফোর্টি আছে। তো দেখি আর কি মানে পাই, তো তা দিয়ে মারতে হবে। তো আমি এখানে স্কার নিয়ে নিলাম। স্কার এখন মানে চিপ করতে পারলাম না, চিপ লাগবে না, চিপ করতে লাগবে না গাইজ, কারণ স্কার ডিপো আছে তাই জন্য। তো এখানে আমি আর আমার একজন ফ্রেন্ড উপরে যাচ্ছি, আর তারা দুটো ওদিকে গিয়েছে, মানে চারজন ফ্রেন্ডও তো চারজন মানে মিলেমিশে গেছি। তো এখানে বান্দা নেই, তাহলে উপরে বান্দা আছে। ড্যামেজ, আরে কি ড্রাগন এসেছে, ওর উপরে লেগে যায় ড্যামেজ। এটা নক করে দিয়েছি, এটা কিল এসে গেল। দেখতে পাচ্ছ ও কি তা কি ড্রাগন এসেছে, মানে ওর উপরে লেগে যায় ড্যামেজ। তোমার ফ্রেন্ডের এখানে বান্দা আছে, তোমার ফ্রেন্ডকে বললাম উপরে চলে আয়, উপরে চলে আসবে। মারতে হবে গাইস, মারতে হবে গাইস। ড্যামেজ ড্যামেজ দিয়েছি কিন্তু মরছে না, ড্যামেজ দিয়েছি কিন্তু মরছে না, কিন্তু আমার ফ্রেন্ড চলে আসছে।
ও কিন্তু গ্রেনেড গ্রেনেড করছে, কিন্তু পিছন থেকে বান্দা হয়ে গেল। আমি কিন্তু ওকে এম টু ফোরটি দিয়ে ফুল ড্যামেজ দিয়েছি। তো আমার ফ্রেন্ডকে বললাম ফুল ড্যামেজ, ও কিন্তু রিভাইভই দিচ্ছে না, কিছু দিচ্ছে না, দেখতে পাচ্ছ ওর কিন্তু নেটওয়ার্ক স্লো লাগছে। তো আমি কিন্তু এখানে ফটাফট রিভাইভ হয়ে গেলাম, কীভাবে আমি নিজেই জানি না, মানে রিভাইভ হয়ে গেছি। ও আমাকে টাচ করেনি, তো আমি ভাবলাম আমি হেল্প করে যাবো রাশে। এখানে ফুল ড্যামেজ দিয়ে আমার ফ্রেন্ড মানে কিল চুরিয়ে নিল। তারপরে এখানে বয়া, তোমরা দেখতে থাকো আমি মানে হিরোইকে কত স্টারে আছি। তো হিরোইকে আছি নো স্টারে, কারণ আমি খেলাই না, মাইনাস লেগে যায়। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি এম হয়েছিলাম। তো আশা করছি তোমাদের জন্য এই ভিডিওটি ভালো লাগবে। তো ভিডিওটি লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।